শীতের সকালে এরকম পরিবেশ দেখতে সবারই ভালো লাগে। চারপাশটা কুয়াশায় ঢাকা আর সবুজেময় সবুজ। আর এই যে গাছের উপরে কত সুন্দর শিশির পড়ে আছে, গাছের পাতাগুলো একদমই সতেজ হয়ে আছে। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 6:30। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করেছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো, ঘুম থেকে উঠেছি 5:30। সকালের বাসি আসি কাজগুলো কমপ্লিট করতে করতে আমার একটা ঘন্টা লেগে গেছে। যেহেতু ওই যে সকালবেলা চান করে পুজো দেব, তার আগে আমাদের গৃহবধূদের অনেক কাজকর্ম থাকে। ভাবলাম চলো আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রত্যেকটা বৃহস্পতিবারে আমি চেষ্টা করি সকাল সকাল পুজোটা কমপ্লিট করে নিতে। কারণ সকালবেলা যদি বৃহস্পতিবারে পুজোটা না করি তাহলে বেশ খানিকটা দেরি হয়ে যায়। কারণ ওই যে তোমাদের দাদাভাই চলে যাবে, রান্নাবান্না থাকে, টিফিন করতে হয়, ছেলেকে খাওয়াতে হয়, সেই জন্য ভাবলাম চলো ওই যে সকালে উঠে সমস্ত কাজ সেরে পুজোটা কমপ্লিট করে নিই। আর এখন চলে এসেছি পুজোর জায়গাতে। ওই যে ফুল তুলে নিয়ে এসেছি বাইরের থেকে, ফুলগুলো এখনও ভালো করে ফুটেনি, যেহেতু এখনও অনেকটা সকাল সে কারণে। আর বাসন কোসনগুলো সমস্তটা মেজে ঘষে জায়গাতে রেখে দিয়েছিলাম। আসলে কিছু কিছু বাসন আমার পুরনো বাসন, সেগুলো মাজলেও না ভালো করে পরিষ্কার হচ্ছে না। তো যাই হোক, এখানে গপুকে কিন্তু আজকে সকাল সকালে চান করিয়ে দিয়েছি। প্রত্যেকটা দিন তোমাদের দাদাভাই কিন্তু গোপালের সেবাটা দেয়। ওই যে বৃহস্পতিবারে আমি একসাথে পুজোটা একবারেই করে নিই। আর সবসময় চেষ্টা করি ওই যে পুজোটা আগে কমপ্লিট করে নিতে। আমার মা সবসময় বলতো, একটা দিন তো 24 ঘন্টা যায়, আমরা 12 ঘন্টা কিন্তু কাজ করি আর 12 ঘন্টা কিন্তু আমরা ওই যে রেস্ট করি, ঘুমাই। তার মধ্যে যদি আমরা 10টা মিনিট যদি সময় বের করি, আমরা যদি ঠাকুরের পুজোটা ঠিকঠাক করে মন দিয়ে করি, তাতেও কিন্তু ঠাকুর সন্তুষ্ট হয়। আসলে আমরা চাইলে কিন্তু গৃহবধূরা ওই যে সংসারের কাজকর্মের সাথে এই যে পুজোর জায়গাতেও কিন্তু একটু সময় কাটাতে পারি। সত্যি কথা বলতে কি বলতো, আমি না পুজো দিতে ভীষণই ভালোবাসি, কিন্তু ওই যে একটা বাচ্চাকে নিয়ে পুজো আচ্ছা করা অনেকটা কষ্ট।
আমি আগে বিয়ের আগে অনেক বিপত্তারিণী পুজো, এই পুজো সে পুজো আমরা করতাম। এখন না ওই যে ওকে নিয়ে পারি না, তাও চেষ্টা করি আমি যেভাবে পুজোটা করি না কেন মন থেকে করার। মন থেকে পুজোটা করা হলো মেন। আর সবসময় কিন্তু চেষ্টা করি সামান্য কিছু নিয়ম মেনে পুজোটা করার। আর আমরা যদি সামান্য কয়েকটা নিয়ম যদি পুজো করি তাহলে কিন্তু সন্তুষ্ট হয় গৃহলক্ষ্মী। যাই হোক বন্ধুরা, সংসারের মঙ্গলের জন্য আমাদের কিন্তু কিছু কিছু নিয়ম মানতে হয়, সেগুলো তো আমাদের মানতেই হবে। আর বৃহস্পতিবারে আমি সবসময় চেষ্টা করি ঠাকুরকে একটু তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট করে নিতে, সময় মতন সমস্ত কিছু করতে। আর দেখো এদিকে আমি কিন্তু ওই যে ঘট বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু ওই যে জলশঙ্কটাও বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা দিন জলশঙ্কটা কিন্তু আমি চেঞ্জ করি, অনেকে জলশঙ্কটা চেঞ্জ করে না। আসলে আমরা পুজো করি অনেক সময় আমরা কিন্তু অনেক কিছু ভুল করি, যেমন আমিও কিন্তু অনেক কিছু ভুল করি। ভাবলাম এবার থেকে যা জানি যেটা জানি সেটাই করব। আসলে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি এখানে থাকে না, আমি আমার মনের মতন করে পুজোটা দেওয়ার চেষ্টা করি। আসলে বিয়ের আগে একরকমভাবে চলেছি, বিয়ের পরটা আমাদের জীবনটা লাইফটা একদমই অন্যরকম। তো সেহেতু অনেক সময় আমরা কিন্তু অনেক ভুল করে ফেলি। আসলে কেউ তো ইচ্ছে করে ভুল করে না। তো যাই হোক, সবসময় চেষ্টা করি নিজেকে পজিটিভ রেখে সমস্ত কাজগুলো করতে। আর কোনো সময় কিন্তু অনেক ভুল বলতে আমরা অনেক ভুলে করি। এই যে ঠাকুরকে প্রসাদ দেওয়ার পর সে প্রসাদটা কিন্তু সারাক্ষণই রেখে দিই। এঁটো থালা বাসনগুলো অনেক সময় আমিও রেখে দিই। ভাবলাম চলো এবার থেকে আর কখনোই ভুল করব না। এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রায় 10-15 মিনিটের উপরে হয়ে গেছে। এখন ঠাকুরের থালাগুলো নামিয়ে রাখছি। এখান থেকে এই যে প্রসাদগুলো খেয়ে এখন কিন্তু 8:30 মতো বাজতে চলেছে। পুজো করতে আমার বেশ খানিকটা সময় লেগে গেছে। তো ভাবলাম চলো রান্না করে যাব, তার আগে এই যে বারান্দার থেকে সমস্ত জামা কাপড় সমস্ত কিছু বাইরে ছড়িয়ে দেব। আসলে যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, আমি সবসময় চেষ্টা করি বাচ্চাকেও সময় দিতে, টাইমে খাওয়াতে, আমার সংসারের কাজগুলো একদমই পরিপাটি করে করতে। সেজন্য ওই যে সকালবেলা উঠে যেতে হয়, একটু দেরি করে উঠলে না কাজগুলো করতে ভীষণই অসুবিধা হয়। যেহেতু শীতের ছোটোবেলা, আর আমাদের কিন্তু সময়েরও অনেকটা দাম, এক একটা সময় আমাদের কাছে অনেকটা, সেজন্য কখনোই সময় নষ্ট করি না। সবসময় চেষ্টা করি সময়কে একটু কাজে লাগাতে। আসলে কি বলতো, সময় তো কাজে লাগাতে হবে, সময়ের অনেকটা মূল্য। আর সেই সময় যদি আমরা কাজে লাগাই, আমাদের সংসারে কোনো একটা কিছু করতে পারি, তাহলে আমাদের জন্যই কিন্তু অনেকটাই ভালো।
আর সমস্ত কিছু বাইরে রোদে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালে ওই যে চা করে নিয়েছি। শীতের সকালে এক কাপ চা যদি গরম গরম না খাই আমার ভালো লাগে না, তোমাদের তো সবসময় বলে থাকি। আর চা বিস্কিট আর ছেলের জন্য হরলিক্স আর পাউরুটি দিয়ে দিয়েছি। আর এখন আমরা সবাই খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর এদিকে আমি কালকে রাতে বাঁধাকপিটা কেটে নিয়েছি, যেহেতু সকালবেলা অনেকটা ঝামেলা কাটাকুটি করা, বেশিরভাগটা আমি সকালবেলাই করি। তো যেহেতু বৃহস্পতিবার বুঝতেই পারো সময়ের মধ্যে আমার বরকে রান্নাবান্না করে দিতে হবে। একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এক সাইডে কিন্তু বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি। আর সাথে আমি ওই যে মশলাটা করে নিয়ে চলে এসেছি। আর আমরা যেহেতু শুকনো লঙ্কা গুঁড়ো কিছুই খাই না, মানে তরকারির সাথে ওই যে ফোড়নে দেওয়া হয়। আজকে যেহেতু একটু রাতে রান্নাবান্না করব, আমার ভাই আসবে, সে কারণে মশলাটা একসাথে করে নিয়েছিলাম, সেহেতু দুটো শুকনো লঙ্কা দেওয়া হয়েছিল। আসলে তোমরা তো সকলেই দেখো আমি যখন রান্নাবান্না করি একদমই হালকা পাতলা করে রান্নাটা করার চেষ্টা করি। যেদিন ছেলেকে খাওয়াবো না ওই তরকারিটা সেদিন কিন্তু মশলাপাতি একটু বাড়িয়ে দিই। তো যাই হোক, আজকে রান্না করবো বাঁধাকপি আর ডাল। রাতে যেহেতু রান্নাবান্না করতে হবে এখন সিম্পলই রান্নাবান্না করছিলাম। আর এখানে সমস্ত মশলাপাতিকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, সবসময় চেষ্টা করি একটু হালকা পাতলা করে রান্নাটা করতে। সবসময় তো ছেলেকে খাওয়ানো হয় সে কারণে। আসলে এত ছোট বাচ্চাকে এত রিচ খাওয়া দাওয়া কখনোই করানো ভালো না। আর আমরাও কিন্তু আস্তে আস্তে রিচ খাওয়া দাওয়া কমানোর দরকার, যেহেতু সবার এখন শরীরে রোগ হয়ে গেছে, কত রকমের প্রবলেম দেখা যাচ্ছে। একটু খাওয়া দাওয়া যদি মেনটেন করি তাতে না ওই যে শরীরের জন্য অনেকটা ভালো। আসলে কি বলতো, কাঁচা লঙ্কার তরকারি দেখতে খারাপ কিন্তু খেতে কিন্তু অনেকটা ভালো শরীরের জন্য। আমরা সবসময় কিন্তু কাঁচা লঙ্কার তরকারিটাই খাই, কোনো রকমের তরকারির কালার সৌন্দর্যের জন্য কোনো রকমের কিন্তু আমরা কোনো কিছু ইউজ করি না, তোমরা তো সকলেই দেখতে পাও। আর সবসময় এভাবে আমি রান্না করতে পছন্দ করি। আসলে যেটা সবসময় আমরা খাই কাঁচা লঙ্কার তরকারি, সেভাবে কিন্তু রান্নাটা করার চেষ্টা করি। আর এদিকে দেখো বলতে বলতে এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, চলে এসেছি বেডরুমে। সকালে যেহেতু ওরা ঘুম থেকে উঠেছে অনেকটা দেরি করে, আমি তো সকালে উঠে সমস্ত কাজের সাথে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সমস্তটা করে নিয়েছি। এখন যেহেতু বিছানাপত্রগুলোকে সমস্তটা রোদে দিয়েছি, তোমরা তো সকলেই জানো আমি প্রত্যেকদিন ব্ল্যাঙ্কেটগুলোকে রোদে দিই। যেহেতু বাড়িতে খুব সুন্দর রোদ পাওয়া যায়, সেহেতু আমার মনে হয় প্রত্যেকটা দিনই দেওয়াই ভালো। আর শীতকালে একটু বালিশ কাঁথাগুলোকে রোদে দিলে না ভীষণ গায়ে দিতেও বেশ আরাম লাগে। তো যেহেতু বালিশের কাভারগুলো চেঞ্জ করেছিলাম সেহেতু বালিশগুলোকে একটু রোদে দিয়ে দিয়েছি। আর ভাবলাম চলো বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিই। ঘরের সৌন্দর্য হলো বিছানা, সেটা যদি অগোছালো থাকে তাহলে দেখতেও একদমই ভালো লাগে না। আর এখন ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে ঝাড় দিয়ে এখন ঘরটাকে ঝাড় দিয়ে দেব।
আসলে সকালবেলা ঝাড় দেওয়া মোছা সমস্তটা হয়েছে, আর এখন আরেকবার দিয়ে দিচ্ছিলাম। আমার সকালবেলা থেকে অনেকবার ঝাড় দিতে হয়, যেহেতু আমার একটা বাচ্চা আছে বুঝতে পারো। আর আমি সবসময় চেষ্টা করি আমার বাড়িঘরগুলোকে একটু গুছিয়ে রাখতে, আর সবসময় সেটাই করে থাকি। আর সকালবেলা যদি আমরা তাড়াতাড়ি উঠতে পারি শরীরের জন্য কিন্তু অনেকটাই ভালো, সাথে আমরা সংসারের কাজগুলো কিন্তু অনেকটা পরিমাণে এগিয়ে নিতে পারি। তাহলে কি বলতো দুপুরে রিল্যাক্সে কিন্তু কাটাতে পারি। একটু দূর মানে দেরি করে ঘুম থেকে উঠলে কি বলতো কাজকর্ম করতে দেরি হয়ে যায়, এই যে খাওয়া দাওয়া করতে করতে 3টে বেজে যাবে, আর শীতের ছোটোবেলা একদমই হাতে সময় থাকে না। সেজন্য সকাল সকাল যদি কষ্ট করে উঠতে পারি, বিশ্বাস করো আমাদের হাতে বেশ খানিকটা সময় থাকে। আর আমি যেহেতু এখন আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠি, বিশ্বাস করো আমার বেশ ভালো লাগে। কাজ করো না আমার কোনো এনার্জি লস হয় না, আমার ইচ্ছে করে আরও কী কাজ করব, আরও কী কাজ করব। যেহেতু আমরা প্রত্যেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, আর বুঝতেই পারো অনেকটা কষ্ট হয়, তাও না আমার কাছে কষ্ট মনে হয় না। আর একদিন যদি ভিডিও শেয়ার না করতে পারি ভীষণই খারাপ লাগে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না সমস্তটা সেরে নিয়েছি, সেরে কিন্তু আমি রুটি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু চান করছিল, তো ও কিন্তু বিছানা চাদরগুলো কেচে দিয়েছিল। তো ভাবলাম চলো বাইরে শুকিয়ে দিয়ে দিই, আর রোদে দিয়ে দিয়েছি। আর সকালবেলা একটু কাঁচা ধোয়াগুলো করে নিলে না দুপুরের মধ্যে শুকিয়ে যায়, বেশ ভালো লাগে। না হলে সারাক্ষণ যদি এই যে রোদের তেজ কমে যায় তখন ভালো করে শুকায় না, তখন কিন্তু ভীষণই অসুবিধা হয়। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, ওই যে তরকারি করেছিলাম আর রুটি করেছিলাম সকালে, তো সে রুটি দিয়ে খেয়েছে। আর সকালবেলা তো চা বিস্কিট খেয়েছে। ও যাওয়ার সময় সবসময় একটু ভারী টিফিন করে যায়, আর সাথে কিন্তু ভাতটা নিয়ে যায়। আর এদিকে দেখো ছেলেকে খাওয়াবো, আর তার মধ্যে ফল কেটে দেওয়ার জন্য বায়না শুরু হয়ে গেছে। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 10:30 বাজে। আর এদিকে রান্নাবান্না সমস্তটা করে নিয়েছি, আর ওই যে রান্নাঘরে কিছু কাপড় থাকে সেগুলো একটু ভিজিয়ে দিয়েছি। আসলে কি বলতো রান্নাঘরের কাপড়গুলো যেহেতু গ্যাস ওভেন টোভেন এটা সেটা মোছা হয়, তেল ছিটে ভাব পড়ে, তো সেগুলো যদি দুদিন পর পর গরম জলে যদি ভিজিয়ে দিই, বিশ্বাস করো এমনিতেই পরিষ্কার হয়ে যায়, বেশি একটা ঘষাঘষি করতে হয় না। আর এদিকে ছেলেকে ফল দিয়ে দিয়েছি, আর ভাবলাম চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। লাস্টে যেহেতু ছেলের জন্য মাছ ভাজি করেছিলাম, শিঙি মাছ, আজকে শিঙি মাছের তরকারি করিনি। আজকে যেহেতু স্কুলে যাব, আজকে স্কুলে ওদেরকে খিচুড়ি দেবে, তো সেহেতু ভাবলাম চলো খিচুড়ির সাথে মাছ ভাজিটাই ভালো লাগবে। আর এদিকে দেখো রান্নাঘর একদমই পরিষ্কার পরিপাটি করে চলে এসেছি এই ঘরে। আর এই ঘরে জামা কাপড়গুলোকে একটু গুছিয়ে নেব, যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা যখন বেরোয় জামা কাপড় এখান থেকে নেয়, সমস্তটা না অগোছালো করে নেয়, আর গামছা টামছা সমস্তটা বিছানার উপরে রেখে দেয়।
তো সেগুলো আমাকে গোছাতে হবে। তো দেখো আমি এখন জায়গাতে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। যেহেতু আমার একার সংসার, আমার হাতে সমস্তটা আমি যেভাবে গুছিয়ে রাখি আমার মনে হয় সেভাবে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই যদি কোনো কারণে গুছিয়ে রাখে সেটা আমার না একদমই ভালো লাগে না। সবসময় চেষ্টা করি আমার মতন করে আমার সংসারটাকে গোছানোর। আর এদিকে দেখো আমি কিন্তু প্রত্যেকটা জিনিস ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে মানি প্ল্যান্ট গাছটা না জলটা চেঞ্জ করে দেবো, আর সাথে ওই যে এটা না একটু ভালো করে মানে পরিষ্কার করে দেবো। অনেক দিন হয়ে গেছে এরকম পরিষ্কার করা হয়, দেখি এটার মধ্যে কীরকম হয়ে গেছে। তো একটু বাইরের থেকে ওয়াল হ্যাঙ্গিংটা পরিষ্কার করে আবার ওয়ালে সেট করে দিয়েছি। এটা আমার ভীষণ পছন্দের। এখন না ঘরের ভিতরে আর কোনো একটা কাজ করতে পারছি না, ওই যে হাতে না এক ফোঁটাও সময় থাকে না। এই সংসারের কাজগুলো করতে করতে নিজের যে শখ আহ্লাদ কিছু আছে সেগুলোর কথা একদমই ভুলে গেছি। আর এখন সমস্ত ঘরটাকে ভালো করে গুছিয়ে এখন কিন্তু বিছানা চাদরটাও কিন্তু ভালো করে টান টান করে পেতে দিয়েছি। যেহেতু ছেলে এখানে বসে খেলাটেলা করে, বুঝতেই পারো ছোট বাচ্চা থাকলে অনেকটা বার কিন্তু একটু একটু অগোছালো করে নিই, আর আমি সেটা কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এখন দেখো ঘরটাকে গুছিয়ে এখন কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো এখন ঝাড় দেবো, তারপরে না ও আবার স্কুলে যেতে হবে, আরও টুকিটাকি কাজ আছে সেগুলো তো করতে হবে। আসলে সকালবেলা চান পুজো হয়ে গেলেও আমাদের অনেক কাজ থাকে, আমরা যদি চাইলে না আমাদের কাজ কিন্তু কখনোই শেষ হবে না। আরও কি বলতো কাজ আমাদের বেড়ে চলে যায়, আর শীতকালে বুঝতে পারো টাইমের সাথে দৌড়িয়ে পারা যায় না। আর এদিকে ছেলে দেখতে পাচ্ছ দুষ্টুমি করছিল, তো ছেলেকে চান টান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওকে নিয়ে যাব স্কুলে খাবার নিয়ে আসতে। এখন যেহেতু ছেলের জন্য স্কুল থেকে খাবার নিয়ে আসি, তো প্রত্যেকটা দুপুরবেলা আমি যাই ওকে নিয়ে। তো তার আগে আমার কাজগুলো আগে কমপ্লিট করে নিতে হয়। আর এখন আমিও সকাল থেকে এত দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করছিলাম, আর আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়ছিল সকাল থেকে জানো তো। আর যেহেতু কাজ বাজ করছিলাম না, আর গায়ে কিছু দেইনি। এখন শাড়িটা না চেঞ্জ করে নিয়েছি, কারণ কি বলতো ওই সারাক্ষণ শাড়ি পরে থাকা আমার পক্ষে সম্ভব না। আসলে কি বলতো এই বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি করা, তো সেজন্য না সে খুলে নিয়েছি। তো ভাবলাম চলো চেঞ্জ করে নিই। আর ওই যে বাইরের থেকে সমস্ত যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো ওই ঘরে নিয়ে ওই ঘরেরগুলো ওই ঘরের জায়গাতে রেখে দিয়েছি, আর এগুলোর মানে যেগুলো এখানে রাখবো সেগুলো এখানে রাখবো, তো সেজন্য গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আসলে কি বলতো জামা কাপড় শুকিয়ে গেলে না বাইরে রেখে দিতে ভালো লাগে না। এখন যেহেতু কুয়াশা আর একটু পরে পড়ে যাবে সে কারণে। আর দেখো গরম গরম খিচুড়ি নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু ওই যে 1টা 10-এর মতো বাজে, গেছিলাম 1টার সময় স্কুলে। আজকে একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছে যেহেতু খিচুড়ি সেজন্য, আর সাথে ডিম দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু ভীষণ পুষ্টিকর খাবার। তো সাথে না ওই বলেছি না শিঙি মাছ ভাজি করেছি, আজকে ঝোল করিনি যেহেতু খিচুড়ি, এটাই ছেলেকে এখন খাওয়াবো। আসলে কি বলতো আগে তো নিয়ে আসতাম না, এখন নিয়ে আসি।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে। আর এখন সন্ধ্যার সময় আমি কিন্তু ঘরের প্রত্যেকটা লাইট কিন্তু অন করে দিই। প্রত্যেকটা লাইট বলতে প্রত্যেকটা লাইট কিন্তু আমি অন করে দিই। আর এখন যেহেতু সন্ধ্যা দেব সে কারণে। আর ওই যে বৃহস্পতিবারে আমি কিন্তু প্রত্যেকটা বৃহস্পতিবারে ধুনু দিয়ে ধূপটা দেওয়ার চেষ্টা করি। আসলে কি বলতো, এই যে ধুনুটা এটা কিন্তু স্পেশাল একটা ধুনু। আর এই ধুনুটা প্রায় আধা ঘন্টার উপরে জ্বলবে, এরকম ধুনু বেরোবে আর কি। আমার তো এত ভালো লাগে কি বলবো বন্ধুরা। এখন প্রত্যেকটা ঘরে বাইরে সমস্ত জায়গার মধ্যে এরকম করে ধুনুটা দিয়ে দেব। আর এখন কিন্তু ওই যে সন্ধ্যা 5:30 বাজে। আর এখন তো যেহেতু শীতকাল তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর এখন প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় এভাবে দেব। আর কি বলতো, এই যে ধুনুটা কিন্তু আমরা প্রত্যেকটা দিন দিলে ভালো। আর যেহেতু আমি প্রত্যেকটা দিন দিই না, প্রত্যেকটা বৃহস্পতিবারে আর মঙ্গলবারে এই ধুনুটা দিই। বিশ্বাস করো এতটা ভালো লাগে। আর ঠাকুরের গানটা চালিয়ে দিই তখন না ভীষণ ভালো লাগে, মন থেকে একটা পজিটিভ এনার্জি কাজ করে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ। চলো তবে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।